মানুষ একটা অত্যন্ত শ্রেষ্ঠ কর্ম করতে পারেন সেটা হলো ভুলে যেতে পারা আর সেটা বরদানের চেয়ে কম কিছু নয় মানুষকে যখন কোনো কারণে নিজের প্রিয়জনদের থেকে দূরে যেতে হয় তখন মনে দুঃখ জাগ্রত হয় তিনি সেই দুঃখকে ভুলতে পারেন কখনো কোনো সম্পর্ক থেকে যদি দুঃখ পেয়ে থাকেন তখন সেই দুঃখকে ভুলতে পারেন কিন্তু এই সংসারের প্রত্যেক আবেগ প্রত্যেক বস্তু ভুলে যাওয়া উচিত নয় বিশেষ করে আমাদের প্রিয়জন আমাদের পরিবারের সদস্য যখন এই সংসার থেকে ওনারা চলে যান তখন যে সৎকর্ম ওনারা করেছেন যে প্রেরণা ওনারা আমাদের প্রদান করেছেন কখনো ভুলে যাওয়া উচিত নয় যখন আপনি কোনো উঁচু স্থানে পৌঁছে যান আপনি সাফল্য লাভ করেন তখন সেই সকল বন্ধুদের ভোলা উচিত নয় যারা আপনার সাথে আরম্ভ থেকে ছিল যারা সময় আপনাকে সাহায্য করেছে আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা আপনার বয়স যতই বৃদ্ধি পাক না কেনা পিতা কখনো আপনি যতই বড় হন না কেন আপনি তাদের সন্তানই থাকবেন অভিজ্ঞতার দিক থেকে ওনাদের থেকে ছোটই থাকবেন তাই সময় নিজের মাতা পিতাকে নিজের সাথে রাখুন কখনো তাদের ভুলবেন না সেই সকল ব্যক্তিদের ভুলে যাবেন না যারা দুঃখের দিনে আপনার সাথে ছিল তবেই জীবনে সুখ পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই আমার অনেকগুলো নাম আছে আর তাদের মধ্যে একটি হল যুদ্ধবিমুখ এই কথা আপনারা সবাই জানেন দাদাও আমাকে বলেছেন যে তুমি এরকম কিভাবে যুদ্ধক্ষেত্র থেকে মুখ ঘুরিয়ে পালাতে পারো কানাই দেখুন যেটা সময়ের দাবি ছিল আমি সেটাই করেছি যদি আমি রণভূমি ত্যাগ করে না পালাতাম তাহলে কে জানে কত সৈনিক নিজেদের প্রাণ হারাতেন কে জানে কতগুলি পরিবার নিজেদের বাঁচার আশা হারাতেন কে বলতে পারে হয়তো কত প্রাণী এই সংসার ত্যাগ করতেন আর তাই কখনো কখনো যুদ্ধবিমুখ হওয়াই শ্রেয় কখনো জীবনের ক্ষেত্রেও এটা প্রযোজ্য যদি দূরে চলে গেলে আপনার সম্ভাবনা বৃদ্ধি পায় তাহলে দূরে চলে যান দূরে চলে যান সেই সকল ব্যক্তিদের থেকে যারা কথায় কথায় আপনাকে অপমান করেন আপনার নিন্দা করেন আপনাকে বাধা দেবার চেষ্টা করেন আপনাকে ছোট করেন কারণ তাদের সাথে থেকে সেই সকল ব্যক্তিদের সাথে থাকলে যারা আপনার মূল্য বোঝেন না আপনি নিজের আত্মসম্মান নিজের আত্মবিশ্বাস নিজের ব্যক্তিত্বকে নত করে ফেলবেন দূরে চলে যান সেই সকল সংঘর্ষ থেকে সেই সকল পরিস্থিতি থেকে যাদের সম্মুখীন হয়ে আপনি কোনো পরিণামেই পৌঁছতে পারবেন না যদি আপনি এইভাবে যুদ্ধবিমুখ হয়ে উঠতে পারেন যদি এই প্রবৃত্তি আপনি নিজের মধ্যে জাগ্রত করতে পারেন তাহলে আপনার সামনে সেই যুদ্ধ চলে আসবে যাতে বিজয় লাভ করে আপনি নিজের অস্তিত্ব খুঁজে পাবেন আর সেটাই হলো সবথেকে বড় জয় জয়লাভ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের একটা নিয়ম আছে বা বলতে পারেন লোকে তাই বলে যে শক্তিশালী হয় সে শক্তিহীনকে নত করে দেয় এমনটাই হয় তাই না আবশ্যক নয় কখনো কখনো এমনও হয় একজন অসমর্থ ব্যক্তি সমর্থ ব্যক্তিকে নত করে দেন এটা সম্ভব এও হতে পারে আর এটা তখন হতে পারে যখন তার মধ্যে ভালোবাসার শক্তি থাকে ভালোবাসার শক্তি এই সংসারে সবথেকে বড় শক্তি হয় এই ভালোবাসার শক্তি দ্বারাই নির্ধন সুদামা আমাকে দিয়ে নিজের পা ধুইয়ে নিল কিছু না বলেই কিছু না চেই। এই কর্মের আধার ছিল শুধুমাত্র ভালোবাসা খুব শক্তিশালী হয় এই ভালোবাসা ভালোবাসার শক্তি দ্বারাই আপনি হিমালয় পর্বতকে নত করতে পারেন তাহলে কি অসম্ভব হতে পারে এই ভালোবাসার শক্তির সঞ্চার করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কীভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কিভাবে